আসসালামু আলাইকুম। কুর্তির এই ডিজাইনটা দেখেই আমি এটা রিক্রিয়েট করার চেষ্টা করেছি। আজকে আপনাদের সাথে এটা কীভাবে রিক্রিয়েট করেছি সেটা দেখাবো। ডিজাইনটা খুব সিম্পল, এটার ড্রয়িংটাও খুব সহজ। এভাবে করে ড্রয়িং করে নিচ্ছি আমি প্যাটার্নটা। ডিজাইনটার মতো সেলাইটাও ভীষণ সহজ। এখানে আমি যে গোল গোল প্যাটার্নে পাতাতে করে নিয়েছি সেটাতে আমি সাটিন স্টিচ দিয়ে দিব। আর সাটিন স্টিচ তো ভীষণ সহজ, এটা বিগিনার ফ্রেন্ডলি, যে কেউ এটা করতে পারবেন। একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীভাবে সাটিন স্টিচটা তুলছি। তো আমি এই ডিজাইনে পাতার দুইটা কালার ইউজ করব, হুম, একটা ব্লু কালার আর একটা অ্যাশ কালার। তো আমি একটা পাতা ব্লু একটা পাতা অ্যাশ এভাবে করে ডিজাইনটা করব। এভাবে আমি করে নিচ্ছি। এবার ডালে আসি। ডালটা ফুলের মাঝখান বরাবর সুতা তুলে এভাবে তিন দিক থেকে তিনটা স্টিচ তুলে নিলে খুব সুন্দর দেখাবে। আর আমি এই ডালের মধ্যে ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি রয়্যাল ব্লু কালার সুতো দিয়ে। স্টিচটা যেমন সুন্দর, এটার আউটকামও খুবই ভালো, খুবই সুন্দর দেখায়। এটা অল ওভার ড্রেসে ইউজ করা যাবে, শাড়ি, কুর্তি, ওড়না যে কোনো জায়গায় ছিটা ছিটা ডিজাইন হিসেবে এটা ব্যবহার করা যাবে। এছাড়াও ইন্সপিরেশন নেওয়া ড্রেসটার ডিজাইনের মতো বুকে এটার ডিজাইনটা করা যাবে। এমন সিম্পল সহজ স্টিচের ডিজাইন পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এভাবে করেই আমি পুরো ডিজাইনটা কমপ্লিট করলাম। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।